কিছু মানুষকে ওখানে নিয়ে এসে গ্রামের ভেতর ঢুকুন, গ্রামের ভেতর গিয়ে মানুষকে জানতে চান যে তারা কি অবস্থায় আছেন, তাদের আবাস যোজনার কাজ কিরকম চলছে, দেখবেন বিক্ষোভের মুখে পড়লেন। কারণ দিদির রক্ষা কবচ নিয়ে পঞ্চায়েত নির্বাচনের আগে কেউ গ্রামে ঢুকতে পারেননি। আপনারাই দেখিয়েছেন সাংসদ থেকে শুরু করে একদম পঞ্চায়েতের বিভিন্ন নেতা, মন্ত্রী সন্ত্রী পর্যন্ত সকলকেই বিক্ষোভের সম্মুখীন হতে হয়েছে তৃণমূলের দখলদারি এবং দলতন্ত্র প্রতিষ্ঠা, স্বজন পোষণের কারণে।
আর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে আপনারা ভয় পাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
ভাই, চ্যালেঞ্জ করার জন্য তো একটা নির্দিষ্ট মাপদণ্ড থাকে, মাপকাঠি থাকে, কে কাকে চ্যালেঞ্জ করছে, কিভাবে চ্যালেঞ্জ করছে। আয়নার সামনে দাঁড়িয়ে অনেকে ভাষণ প্র্যাকটিস করে, কেউ কেউ দাঁড়িয়ে চ্যালেঞ্জ দেয়, কি করা যাবে? যে যাতে আনন্দ পায়, প্রত্যেকেই খুশি থাকুন, আনন্দে থাকুন। সামনে নির্বাচন বাকি, প্রচন্ড গরম পড়বে, এখন থেকে এত উত্তেজিত হবেন না, একটু ঠান্ডা থাকুন।
কিছুক্ষণ আগে তৃণমূল কংগ্রেস সাংবাদিক বৈঠক করে তারা বলছেন যে ভোটে আমরা ওয়াক ওভার পেয়ে গেছি, এখনই যা পরিস্থিতি তিরিশ থেকে পঁয়ত্রিশ আসন, আর কয়েকদিনের মধ্যে সেটা আমরা সাঁইত্রিশ থেকে আটত্রিশে নিয়ে যাবো, তারপর বিয়াল্লিশে বিয়াল্লিশ।
আপনি পুরো পুরোটা শোনেননি, তারপরেও প্রেস কনফারেন্স হয়েছে, ওটা চুয়াল্লিশটা হবে। তৃণমূল এই নির্বাচনে বিয়াল্লিশে চুয়াল্লিশটা আসন পাবে। গত নির্বাচনের আগে বলেছিল দু হাজার উনিশ বিজেপি ফিনিশ বিয়াল্লিশে বিয়াল্লিশ, পরবর্তী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন শুনছেন? দিল্লিতে তো একমাত্র মুখ, মোদির বিরুদ্ধে একমাত্র গ্রহণযোগ্য মুখ হচ্ছে মমতা ব্যানার্জি, কারণ তিনি বহিরাগতদের পরাজিত করেছেন, আর কেউ করেননি, উনি করেছেন। এখন শুনছেন কিছু? দেশ, এটা লোকসভা নির্বাচন, এই সমস্ত মিটিং এ দাঁড়িয়ে বলুন আপনার কৃষি নীতি কি হবে, পররাষ্ট্রনীতি কি হবে, অর্থনীতি কি হবে, দেশকে কিভাবে চালাবেন, আপনার স্বরাষ্ট্রমন্ত্রী কে হবে, অর্থমন্ত্রী কাকে করবেন, এসব কথা বলুন। আপনি তো প্রধানমন্ত্রী হবেন, ওসব কথা না বলে কোথায় আবার সেই একশো দিন আবাস যোজনা, সব চলে? শেষ।
একই সঙ্গে থেকে দলের পক্ষ থেকে দাবি করছি, যারা মারা গেছেন তাদের প্রত্যেককে, তাদের পরিবারকে পঞ্চাশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ এবং যারা আহত হয়েছেন গুরুতর জখম অবস্থায় ভর্তি তাদের দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ কলকাতা কর্পোরেশনকে দিতে হবে। আজকের যে ঘটনা ঘটেছে এবং এই ঘটনা নিয়ে অন্তত প্রচারের ব্যাপকতা মানুষের সামনে যেভাবে নতুন করে বিভিন্ন প্রশ্ন এনে দাঁড় করাচ্ছে, কিন্তু আসলে যদি আমরা সমস্যার গোড়ায় যাই, এটা নতুন কোনো ঘটনা নয়। সকালবেলা আমাদের প্রথম নাগরিক মেয়র তিনি বলে দিলেন এটা বাম জমানার ঘটনা, কিন্তু ধারাবাহিকভাবে দশ বছরের বেশি সময় ধরে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে কলকাতা কর্পোরেশন পরিচালনার দায়িত্বে আছে এবং কলকাতার প্রায় সব আসনই তৃণমূল কংগ্রেসের বিধায়ক আছে। কলকাতার দুটি আসনে তৃণমূল কংগ্রেসের সাংসদ আছে। কলকাতা শহরের বুকের ওপরে তৃণমূল কংগ্রেস তাদের একদলীয় একচেটিয়া একাধিপত্য প্রতিষ্ঠা করতে পেরেছে, সে যেভাবেই প্রতিষ্ঠা করুক না কেন। কিন্তু টক টু মেয়র অনুষ্ঠানে আমাদের মহামান্য মেয়র ফিয়াদ ফিরহাদ হাকিম তিনি অত্যন্ত উদ্বেগ প্রকাশ করেছিলেন কিছুদিন আগে, যেভাবে টক টু মেয়রে বিভিন্ন জায়গায় পুকুর বোঝানো, জলাশয় বোঝানো, ভেড়ি বোঝানো নিয়ে তার কাছে মানুষ বারবার অভিযোগ জানাচ্ছিলেন। তার জন্য তার উদ্যোগে এবং তার নির্দেশে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জলসম্পদ বিভাগ এবং পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি বিভাগ যৌথ উদ্যোগে একটি সার্ভে করে। এই সার্ভেতে দেখা যাচ্ছে দু হাজার চার থেকে দু হাজার বাইশ সালের মধ্যে আজকে ওই গার্ডেন রিচ ওই অঞ্চলে দুশো কয়েকটি ওয়ার্ড মিলিয়ে দুশো তিরিশটা পুকুর বোঝানো হয়ে গেছে। দু হাজার চার থেকে দু হাজার বাইশ সালের মধ্যে আজকে দুশো তিরিশটা পুকুর বোঝানো হয়েছে। এটা হচ্ছে কার্যত সেই সংস্থার রিপোর্ট। কিন্তু আমাদের দলীয় স্তর থেকে এবং সাধারণ মানুষের কাছে অভিযোগ এবং তথ্য প্রমাণাদি নিয়ে বিভিন্ন জায়গায় যারা আরটিআই করছে তাদের কাছে বলা হচ্ছে যে গার্ডেন রিচ এবং তার পার্শ্ববর্তী এলাকায় চারশোর বেশি জলাশয়কে বুঝিয়ে সেখানে নির্মাণ কার্য শুরু হয়েছে। Eastern Metropolitan bypass ward number একশো আট, এ তো একদম বিশ্ব রেকর্ড করে ফেলেছে। শুধুমাত্র একটি ওয়ার্ডে দুশো দশটি পুকুর, দিঘি এবং ভেড়ি মিলিয়ে দুশো দশটি জলাশয়কে সম্পূর্ণ বুঝিয়ে ফেলা হয়েছে। কল
একটু বলবেন কোন
একশো আট।
একশো আট নম্বর ওয়ার্ড, দুশো দশটি এবং ওয়ার্ড এবং তার পাশে দুশো দশটি জলাশয়, তার মধ্যে পুকুর, দিঘি এবং ভেড়ি আছে। তৃণমূল কংগ্রেস ভবন, তার পিছনে ওয়েটল্যান্ডের ওপর কনস্ট্রাকশন হয়েছে। ইএম বাইপাসে বিভিন্ন জায়গায় জলা জমির ওপরে নির্মাণ কাজ চলেছে। নিম্ন মধ্যবিত্ত মানুষ, বাসস্থানের অভাব, বহু জায়গায় তারা বাড়ি কিনতে, ফ্ল্যাট কিনতে বাধ্য হচ্ছেন। কিন্তু যদি সত্যিকারের আইনি ব্যবস্থা নেওয়া হয় তাহলে বহু বাড়িকে আজকে সমতলে মিশিয়ে দিতে হবে। আগে পুকুর বোঝানো একটা বড় মাপের সমস্যা, এবং এই সরকার ক্ষমতায় আসবার আগে পশ্চিমবঙ্গের তদানীন্তন বিরোধী বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন চিপস, বালি বা সিমেন্ট নিয়ে আসে ব্যক্তিগত উদ্যোগে, সেখানে কাউন্সিলরের ছেলেরা পৌঁছে দিয়ে যায়। সিন্ডিকেট রাজ সেখানে প্রতিষ্ঠিত। আর আর কনস্ট্রাকশন হচ্ছে, কাউন্সিলর সেই গলিতে লোক নেই, এ ধরনের কথা বলা সম্পূর্ণ ভুল। এর জন্য এর দায়িত্ব ফিরহাদ হাকিমকে নিতে হবে। তার নির্বাচনী কেন্দ্র, তার দলের কাউন্সিলর তার কাছে ধারাবাহিকভাবে লিখিত অভিযোগ করেছে। আজকে রাকেশ সিং, সে তো বাড়িটার ছবি পর্যন্ত দেখে চারটিআই করে, সে একদম এই বাড়ি নিয়ে একশোটা বাড়ির ছবি দিয়ে বেআইনি কনস্ট্রাকশন লিখে সারা পরে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, মেয়র সকলকে সে চিঠি দিয়েছে, তারপরেও তো বাড়িটা ভেঙে পড়লো। সুতরাং জানতেন না এটা মনে করার কোনো কারণ নেই। হুম,
অন্য ইস্যুতে যাবো। আজকে নির্বাচন কমিশনের তরফ থেকে, জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে রাজ্যের ডিজিপি সরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
ভাঙার ব্যাপার
তার পরবর্তী পরবর্তী যিনি মোস্ট সিনিয়র অফিসার তাকে আপাতত ডিজিপি দায়িত্ব নিতে বলা হয়েছে এবং নবান্নকে বিকেল পাঁচটার মধ্যে তিনজন সিনিয়র অফিসারের নামের প্যানেল পাঠাতে বলেছে ইসিআই।
এটা প্রত্যাশিত ছিল। রাজীব কুমারের নিয়োগকে কেন্দ্র করে সমস্ত মানুষ, বিরোধী দল এবং বিশেষ করে বিজেপি, আমরা তার তীব্র প্রতিবাদ করেছি। কারণ রাজীব কুমারকে সামনে রেখে পশ্চিমবঙ্গে অবাধ শান্তিপূর্ণ নির্বাচন সম্ভব নয়। অবাধ, শান্তিপূর্ণ, ভয়মুক্ত, রক্তপাতহীন যদি নির্বাচন করতে হয় তাহলে কোনো নিরপেক্ষ, আপাত নিরপেক্ষ কোনো প্রশাসককে সেখানে নিয়ে আসতে হবে। নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের কাজ করেছে এবং সারা দেশেই গুজরাট থেকে শুরু করে মানে বিজেপি শাসিত উত্তরপ্রদেশেও সেখানেও সচিবদের বদল করা হয়েছে। অর্থাৎ যে কোনো মূল্যে নির্বাচনকে অবাধ এবং শান্তিপূর্ণ করতে, রক্তপাতহীন করতে নির্বাচন কমিশন বদ্ধপরিকর। তবে শুধুমাত্র ম্যাক্রো লেভেলেই পরিবর্তন করে কোনো লাভ নেই। বিভিন্ন থানায় থানায় নিজস্ব অফিসার বসিয়ে দিয়ে এখন থেকে যেভাবে এলাকা ডমিনেট করবার চেষ্টা করছে শাসক দল, যেভাবে উত্তরবঙ্গের সমস্ত ডিএমরা ছোট ছোট ইনফর্মাল মিটিং করছেন শাসক দলকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য, সেগুলোকেও নির্বাচন কমিশনের নজরদারিতে আমরা নিয়ে আসবার চেষ্টা করছি এবং তাদের শুধু ম্যাক্রো নয়, মাইক্রো লেভেলেও তাদের নজরদারি বাড়াতে হবে এবং সেখানেও পরিবর্তন আনতে হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগে বলেছেন যে বিজেপি আমার চ্যালেঞ্জ গ্রহণ করতে ভয় পাচ্ছে। সরাসরি বলবো, সুকান্ত মজুমদার বা বিজেপির অন্য কোনো নেতাদের যদি হিম্মত থাকে, কেন্দ্রীয় প্রকল্পে এবং একশো দিনের টাকা কতটা বরাদ্দ হয়েছে তার সে তথ্য প্রকাশ করে দেখা।
উনি ময়দানে সভা করছেন, কিছু মানুষকে ওখানে নিয়ে এসে গ্রামের ভেতর ঢুকুন, গ্রামের ভেতর গিয়ে মানুষকে জানতে চান যে তারা কি অবস্থায় আছেন, তাদের আবাস যোজনার কাজ কিরকম চলছে, দেখবেন বিক্ষোভের মুখে পড়বেন। কারণ দিদির রক্ষা কবচ নিয়ে পঞ্চায়েত নির্বাচনের আগে কেউ গ্রামে ঢুকতে পারেননি। আপনারাই দেখিয়েছেন সাংসদ থেকে শুরু করে একদম পঞ্চায়েতের বিভিন্ন নেতা, মন্ত্রী সন্ত্রী পর্যন্ত সকলকেই বিক্ষোভের সম্মুখীন হতে হয়েছে তৃণমূলের দখলদারি এবং দলতন্ত্র প্রতিষ্ঠা, স্বজন পোষণের কারণে।
আর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে আপনারা ভয় পাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
ভাই, চ্যালেঞ্জ করার জন্য তো একটা নির্দিষ্ট মাপদণ্ড থাকে, মাপকাঠি থাকে, কে কাকে চ্যালেঞ্জ করছে, কিভাবে চ্যালেঞ্জ করছে। আয়নার সামনে দাঁড়িয়ে অনেকে ভাষণ প্র্যাকটিস করে, কেউ কেউ দাঁড়িয়ে চ্যালেঞ্জ দেয়, কি করা যাবে? যে যাতে আনন্দ পায়, প্রত্যেকেই খুশি থাকুন, আনন্দে থাকুন। সামনে নির্বাচন বাকি, প্রচন্ড গরম পড়বে, এখন থেকে এত উত্তেজিত হবে না, একটু ঠান্ডা থাকুন।
কিছুক্ষণ আগে তৃণমূল কংগ্রেস সাংবাদিক বৈঠক করে তারা বলছেন যে ভোটে আমরা ওয়াক ওভার পেয়ে গেছি, এখনই যা পরিস্থিতি তিরিশ থেকে পঁয়ত্রিশ আসন, আর কয়েকদিনের মধ্যে সেটা আমরা সাঁইত্রিশ থেকে আটত্রিশে নিয়ে যাবো, তারপর বিয়াল্লিশে বিয়াল্লিশ।
আপনি পুরো পুরোটা শোনেননি, তারপরেও প্রেস কনফারেন্স হয়েছে, ওটা চুয়াল্লিশটা হবে। তৃণমূল এই নির্বাচনে বিয়াল্লিশে চুয়াল্লিশটা আসন পাবে। গত নির্বাচনের আগে বলেছিল দু হাজার উনিশ বিজেপি ফিনিশ বিয়াল্লিশে বিয়াল্লিশ, পরবর্তী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন শুনছেন? দিল্লিতে তো একমাত্র মুখ, মোদির বিরুদ্ধে একমাত্র গ্রহণযোগ্য মুখ হচ্ছে মমতা ব্যানার্জি, কারণ তিনি বহিরাগতদের পরাজিত করেছেন, আর কেউ করেননি, উনি করেছেন। এখন শুনছেন কিছু? দেশ, এটা লোকসভা নির্বাচন, এই সমস্ত মিটিং এ দাঁড়িয়ে বলুন আপনার কৃষি নীতি কি হবে, পররাষ্ট্রনীতি কি হবে, অর্থনীতি কি হবে, দেশকে কিভাবে চালাবেন, আপনার স্বরাষ্ট্রমন্ত্রী কে হবে, অর্থমন্ত্রী কাকে করবেন, এসব কথা বলুন। আপনি তো প্রধানমন্ত্রী হবেন, ওসব কথা না বলে কোথায় আবার সেই একশো দিন আবাস যোজনা, সব চলে? শেষ।